কবি জয়গোস্বামীর কবিতা মাসি পিসি ফুল ছুঁয়ে যায় চোখের পাতায় জল ছুঁয়ে যায় ঠোঁটে ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে শুকতারাটি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে দু এক ফোঁটা শিশির তাকাই ঘাসির থেকে ঘাসে ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার অনেকগুলো পেট বাড়িতে মুঠো রোজগার ঘুমপাড়ানি মাসি পিসির পোঁটলা পুঁটলি কোথায় রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায় শাল মাহিনার হিসেব তো নেই জষ্টিকী বই শাক মাসি কোলে কাঁখে চালের বস্তা থাক শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যাই চাল তলগো মাসি পিসি লাল গোলাবন গাই চাল তোল মাসি পিসি লাল গোলাবন গাই